পুজো আসছে পুজো আসছে বলতে বলতে পুজো কিন্তু চলেই এলো। দেখতে দেখতে আজ পঞ্চমী। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর তার সাথে সাথে তোমাদের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সবাই খুব খুব মজা করো, দুর্গাপুজো খুব ভালোভাবে এনজয় করো। যদিও এবছর আমাদের দুর্গাপুজো নিয়ে সেরকম কোনো মাতামাতি নেই, এই কারণটা তো তোমরা জানতেই মানে জানোই যে কি কারণে পুজো নিয়ে কোনো মাতামাতি এবারে নেই কো। তো যাই হোক, সকাল সকাল উঠে পিকলুর বাবা প্রতিদিনের মতোই সংসারের কাজে কর্মে লেগে গেছে। যদিও ঝাঁটপালাগুলো আমি দিই, কিন্তু শরীরটা আস্তে আস্তে একটু বেশি খারাপ হয়ে যাচ্ছিলো। আর ঝাঁটাটাও যেহেতু খুব ছোট হয়ে গেছিলো, আমি অতটা হেলে ঝাড় দিতে পারি না, তো সেই কারণেই ওর বাবাই ঝাড়টাও দিয়ে দিচ্ছিল। দিয়ে তারপরে বাসন কোসন মাজা ঘষা করে ও দোকানে যাবে। আর আমি এদিকে ঘরের যেগুলো আর কি টুকিটাকি কাজ, মানে বিছানা টিছানা তোলা, বাসি বিছানা ঝাড়া, পিকলুকে ব্রাশ করানো, খাওয়ানো, এই সমস্ত কাজগুলো আমি টুকটাক সকালবেলায় করি। আর দেখো এর মধ্যে সকালবেলায় এত ওয়েদার খারাপ দিয়েছে বলার কথা নয়, ঝিরঝির করে আবার বৃষ্টিও চলে এসেছিল। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় আবহাওয়া খারাপ হলে কি হবে, বেলা হতে হতে কিন্তু আবার সেই মাটি ফাটা রোদ বেরিয়ে গেছে। সকালবেলায় একটু মেঘলা করেছিল আর দু এক ফোঁটা বৃষ্টিও হচ্ছিল। তো ভাবলাম পুজোর মধ্যে তো বৃষ্টি হওয়ার কথা আছে, তো হয়তো সেই কারণেই মেঘ মেঘ হয়েছে, কিন্তু না, দেখি আধ ঘন্টা এক ঘন্টা পরেই এরকম রোদ উঠে গেছে। তো পিকলুর বাবা দোকানে গেছিল, গিয়ে এখন দুপুরে খাওয়ার জন্য চলে এসেছে। ও একটু সকাল সকালই চলে আসে এখন, মানে যতটা পারে বাড়িতে সময় দেয় এখন। তো এসে এদিকে দেখো এখন পাটকাঠিগুলো রোদে দিয়ে দিচ্ছে। আসলে এগুলো ও আমরা কিনে নিয়েছি, এখন তো পাট ধোয়ার সময় চলছে, তো সেই কারণে যারা পাট ধোয় আর কি তাদের কাছ থেকে আমরা কিনে নিই। নাহলে তো দেখেইছো যখন হঠাৎ হঠাৎ গ্যাস শেষ হয়ে যায় উনুন ধরাতে কতটা কষ্ট হয়, তাই এই ব্যবস্থা করা। আর এগুলো যেহেতু আজকে সকালেই ধুয়ে দিয়ে গেছে তাই ভেজা ছিল, সেগুলোই সুন্দর করে বাবা দেখো মেলে দিচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। বাজে এখন প্রায় দুপুর 3টে, আর দেখো কি নিয়ে বসেছি, যেটা ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। হ্যাঁ, দুর্গাপুজোয় যেমন আমরা শপিং নিয়ে ব্যস্ত থাকি, কেনাকাটা নিয়ে, তেমন কিন্তু খাওয়া দাওয়াটাও জমিয়ে হয়। তো এবারে যেহেতু সেরকম কিছু মাতামাতি নেই, তাই বলে কি খাওয়া দাওয়া করবো না? তো সেই কারণে দেখো কতগুলো নারকেল নিয়ে বসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে এই যে এখন নারকেল ফাটাতে বসলাম। আসলে এরপর থেকে তো আর নারকেল ফাটানো যায় না, কোন দিন থেকে যেন আমার জানা নেই। তবে আজ যেহেতু পঞ্চমী ছিল, আমি সেদিনকেই কিন্তু নারকেলগুলো ভেঙে এখন নাড়ু করব। তো এখানে দু জোড়া নারকেল ছিল আমার, তো সেটাকে এখন ফাটিয়ে নিচ্ছি। নারকেলগুলো একদম পরিষ্কার করেই দিয়েছে, গ্রামের থেকেই কিনেছিলাম। প্রত্যেকটা নারকেলে জল আছে, কিন্তু নারকেলগুলো একদম পুরো তো, কয়েকটা নারকেল দেখছি ভিতরে ফাঁপা, মানে শ্বাস খুব কম, আর একটা নারকেলে আবার ফুল বেরিয়েছে। তো সবগুলো নারকেল আমার ভাঙা হয়ে গেছে, আর এখন নাড়ু করব।
আর হ্যাঁ, তোমরা কারা কারা দুর্গাপুজোয় নাড়ু করেছো, কাদের কাদের বাড়িতে নাড়ু হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর শপিংয়ের ব্যাপারটা সেটা না হয় পরেই বলছি। তো চলো নারকেলটা এদিকে কুড়ে নিই। আর পিকলু কিন্তু ওদিকে ঘুম থেকে উঠে গেছে, ও আমার সাথেই ঘুমোচ্ছিল। তো উঠে এখন ওর গাড়ি নিয়ে ও খেলা করছে, আর আমি এদিকে নারকেল কুড়তে বসেছি। আর এই যে দেখো নারকেলগুলো, নারকেলের ফুলটা কিন্তু খেতে দারুণ লাগে। তো নারকেল কুড়তে কুড়তে যেটা বলবো বলছিলাম, এক দাদাভাই আমাকে কমেন্ট করে বলেছো যে তোমাদের পুজোর শপিং কি হলো, কেনাকাটা কেমন কি হলো সেগুলো দেখতে চাই। সত্যি কথা বলতে আমি কি দেখাবো বলো তো, এবারে না আমরা পুজোর কোনো কেনাকাটা করিনি জানো, করেছি পিকলুর আর পিকলুর দাদুর জন্যে। ওর দাদুর জন্য একজোড়া প্যান্ট নিয়ে দিয়েছি, আর জামা তো নতুন কিছুদিন আগেই নেওয়া ছিল, আর পিকলুর জন্যে এক সেট জামা প্যান্ট নিয়েছি। তাছাড়া আমি আর ওর বাবা কিচ্ছু নিইনি, কারণ বুঝতেই পারছো সামনে আমাদের কত বড় একটা চাপ রয়েছে, সেখানে টাকা পয়সার দরকার। কারণ পুজোর পরেই আমার ডেলিভারির ডেট, আর আমি যেহেতু পুজোর মধ্যে কোথাও বেরোতেও পারবো না, ঘুরতেও পারবো না, তাই আর বাড়তি খরচ করতে যাইনি কো। আর তার মধ্যে যা গরম পড়ছে, মানে যদিও যে বেরোতাম এই গরমে আমি মনে হয় না যে ভিড়ের মধ্যে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে পারবো। তো সেই কারণে কেনাকাটার দিকে আমরা আর যাইনি, তবে খাওয়া দাওয়া তো নিশ্চয়ই করব। তো সেই কারণেই দেখো এখানে নারকেলগুলো কুড়ে নিচ্ছি। আর এখন আমি একটা জিনিস বুঝতে পারছি, আগের থেকে কিন্তু আমার শরীরে এনার্জি অনেকটাই কম হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি সমস্ত নারকেলগুলো আমি কুড়ে নিয়েছি। আর এই যে নিচে এই এতগুলো নারকেলের জল বেরিয়েছে, এটাকেও আমি ছেঁকে খেয়ে নেব। তো যাই হোক, চলো এবার নাড়ুর প্রস্তুতি করা যাক।
তো বন্ধুরা, নারকেল কোড়া কমপ্লিট, আর গ্যাস ট্যাসগুলো আগেই মুছে রেখে দিয়েছিলাম। এখানে নিরামিষ কড়াই, খুন্তি সমস্ত কিছু ধুয়ে ধায়ে রেডি করে রেখেছিলাম। শুধু নারকেলটা কোড়ার অপেক্ষায় ছিলাম, কারণ ওটা করতে সব থেকে বেশি দেরি হয়। তো নারকেলটাও কোড়া হয়ে গেছে, চলো এবার ফটাফট নাড়ুটা খালি করে নিই। আর সত্যি কথা বলতে দুর্গাপূজায় এবার নাড়ুটাই বোধহয় স্পেশাল হচ্ছে, তাছাড়া আর কোনো কিছু আমাদের স্পেশাল নেই, কারণ বুঝতেই পারছো সামনে পরিস্থিতি কি হতে পারে। তো সেই কারণে ওসব শপিং টপিংয়ের ঝামেলা এবছর যায়নি কো, শুধু পিকলুর আর ওর দাদুর হয়েছে, আমরা দুজন আপাতত বাদ রয়েছি, এবছর বাদই থাকবো। তো আমাদের আছেই, গত বছরেরগুলো এখনো ভাঁজ টাজ ভাঙা হয়নি কো, প্লাস সেলের মধ্যে অনেক কিছু নিয়েছিলাম, তো সেই কারণে আর ওগুলোর মধ্যে যাইনি। তো যাই হোক চলো।
বসিয়ে দিয়েছি নাড়ু, নারকেলটা এখন এইভাবে ভাজতে থাকবো। আর সত্যি কথা বলতে যা গরম লাগছে না বলার কথা নয়। আর নাড়ু করতে তো অনেকটা সময় লাগে, বিশেষ করে এই নারকেল ভেজে পাক আনতে। তো একটু করে আমি নারকেলটা নেড়ে দিচ্ছি আর একটু করে বাইরে গিয়ে ফ্যানের মধ্যে বসছি, কারণ রান্নাঘরে তো ফ্যান দেওয়া যাবে না, বুঝতেই পারছো গ্যাস জ্বলছে। তো সত্যি কথা বলতে আমাদের জীবনে না সব বছর সমান যায় না। এই দেখো না, আর গত বছরই এই পুজো নিয়ে কত মাতামাতি, কত কেনাকাটা, কত কিছু করেছিলাম, এবছর কিছুই নাই। তবে আমি এটা নিয়ে মন খারাপ করছি না বা আফসোস করছি না, এটা আমার অনাগত সন্তানের কথা ভেবেই এই সিদ্ধান্তটা আমাদের নেওয়া। কারণ এই বছর আনন্দ করতে পারছি না, সামনের বছর কিন্তু তার ডবল আনন্দ হবে, কি বলো তোমরা, তাই না? কারণ তখন নতুন সদস্যকে নিয়েও আমরা ব্যস্ত থাকবো, ওরও প্রথম পুজো হবে, তো সেই কারণেই। আর এদিকে দেখো গল্প করতে করতে নারকেলটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, কিন্তু এটা নাড়ুর জন্য এখনও কিছুই হয়নি কো, এটা এখনও মানে নাড়ুর না হয়ে আছে, <laughs> রুটু হয়নি। আর কড়াইটা কিভাবে পুড়ে গেছে দেখো। তো যাই হোক, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে এই যে প্রায় 1 ঘন্টা লেগে গেছে আমার নাড়ু করতে, মানে নারকেলটা ভাজতে। আর কতগুলো নারকেল ছিল কড়াই ভরে, এখন কইটুকু হয়ে গেছে। তবে এটা দিয়েও কিন্তু অনেকগুলো নাড়ু হয়ে যাবে। আর জানো, সেই দুপুরবেলায় বসেছি আমি নাড়ু বানাতে, এখন দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। মানে সেই 3টের থেকে আমি নারকেল ভাঙা কোড়াকুড়ি করছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, পিকলু একটু খেলে টেলে এসেছে, ওকে আমি এদিকে হাত মুখ ধুয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর ওর পাশেই আমি ফ্যান ছেড়ে দিয়ে এখানে নাড়ুগুলো মানে বাঁধতে বসেছি আর কি। পাক হয়ে গেছে, এখন নাড়ুগুলো গোল পাকাবো। তো প্রথমেই আমি হচ্ছে ঠাকুরের ভোগের জন্য ছোট ছোট অনেকগুলো নাড়ু এক্সট্রা করে বানিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমার বাড়িতে দুটো গোপাল রয়েছে, তো একটা গোপালের জন্য আলাদা রাখবো আর ঠাকুর ঘরের গোপালের জন্য আলাদা করে রাখবো। তো ওগুলো হয়ে গেছে, এখন এগুলো বাড়ির জন্য বানাচ্ছি। আর প্রথম নাড়ুটা পিকলু কিন্তু অলরেডি গোপালের হাতে ভোগ দিয়ে দিয়েছে, নাহলে তো ওর ধৈর্য হচ্ছিল না, ও কখন থেকে অপেক্ষায় আছে যে মা কখন নাড়ু হবে কখন খাবো। আর জানো বারবার বলতেই আছে, মা তাহলে বাটি নিয়ে বসি, তোমার নাড়ু বানানো হলো। তাহলে এবার ভাবো যে ওই গোপালকে আগে না দিলে এই গোপালকে তো শান্ত রাখা হচ্ছে না। তো সেই কারণে প্রথম নাড়ুটা গোপালের হাতে দিয়ে তারপরে ওকে কিন্তু একটা আমি দিয়ে দিয়েছি। আর জানো যখন মাঝে মাঝে এই কাজগুলো করি না, তখন নিজের ছোটোবেলার কথা মনে পড়ে, বিশেষ করে মায়ের কথাও খুব মনে পড়ে। আর একটা জিনিস ভাবি যে মেয়েদের জীবন কিভাবে পরিবর্তন হয়ে যায়, তাই না বলো? এক সময় এই পিকলুর জায়গায় আমি থাকতাম আর আমার জায়গায় আমার মা থাকতো। মানে বাড়িতে যখন মা নাড়ু বানাতো, আমি ওই রকম পাশে বসে বক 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 করে যেতাম। অবশ্য আমি কিন্তু হেল্পও করতাম। তো এই মায়ের থেকেই কিন্তু আমার এই নাড়ু টাড়ু বানানোগুলো শেখা। লুচি বেলা বলো, নাড়ু বানানো, পিঠে বানানো, তো এই সমস্ত জিনিসগুলো মেয়েরা তো মায়ের থেকেই শেখে, তাই না? তো এটাই তো হয়ে আসছে।
তবে একটা জিনিস কি বলতো, এই সব কিছুর মাঝেও না একটু আধটু মন খারাপ হয়েই থাকে। কারণ বুঝতেই পারছো, মা কাছে থাকলে আজকে দেখতো যে তার মেয়ে কত বড় হয়ে গেছে, সেও এখন মা হয়েছে, একটা গোটা সংসার মানে সামলাচ্ছে। তো মানে খুব মিস করি এই জিনিসগুলো। আর বুঝতেও পারি যে আমাদের জন্যে মা কতটা কষ্ট করেছে, বা আমরা কিভাবে মায়ের কাছে আবদার করতাম, বায়না করতাম, তখন মা সেগুলোকে কিভাবে হ্যান্ডেল করতো। তো এই সমস্ত কিছুগুলো মানে নিজের ওপর দিয়ে যখন যায় তখনই মায়ের কষ্টটা বুঝতে পারি। তো ইচ্ছা হয় যে ইস, নিজের হাতে কিছু বানিয়ে মাকেও দেবো। এই যে পুজো পার্বণ, এই নাড়ু টাড়ু বানালাম, আমারও তো মন চায় যে মাকে দুটো একটা দিই, কিন্তু কি করব বলো, উপায় নেই, ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো যাকগে, মন খারাপ করে লাভ নেই। দেখো নাড়ুগুলো আমার একদম বাঁধা হয়ে গেছে, কি সুন্দর গোল গোল থালা ভরে নাড়ু হয়েছে। আর এদিকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে আমার গোপাল, ওর আর তর সইছে না। যাই হোক, চলো ওদিকে নাড়ু খাক। হ্যাঁ, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর তোমাদের সকলকে আবারও জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে খুব ভালোভাবে পুজো কাটাও।